আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা একটি ইসলামিক টিভি চ্যানেল থেকে এসেছি, ইসলামের কিছু বেসিক knowledge নিয়ে, ইসলামের ইতিহাস থেকে, যার মাধ্যমে আমরা ইসলামকে জানবো, ইসলামকে প্রচার করব। এই জন্য আমরা বেরিয়েছি। আর আমরা এই কাজটি করে থাকি কিছু ইসলামিক কুইজের মাধ্যমে, যার উত্তর দিতে পারলে আমরা দিয়ে থাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন পুরস্কার। আজকেও আমরা কিছু পুরস্কার নিয়ে এসেছি, টুপি, কানটুপি এবং আতর এবং মাফলাট।
আচ্ছা,
যদি সঠিক উত্তর দিতে পারেন আপনাকে দেওয়া হবে একটি মাফলাট, কানটুপি অথবা একটি আতর। হ্যাঁ, আপনি একটা প্রশ্ন উঠান, বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার পড়েছে বিদাত কি কাকে বলে, বলতে পারবেন?
বিদাতটা হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আমাদের প্রিয় নবী, উনি যেই কাজগুলো করেন নাই সেই কাজগুলো যদি আমরা সওয়াবের আশায় করি, এটা হচ্ছে বিদাত।
হ্যাঁ, শুক্রিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আয়াত টিভির পক্ষ থেকে। আমাদের সারাদিনে, হ্যাঁ, সারাদিনে যে আমাদের পাঁচ ওয়াক্ত সলাৎ কি নামাজ পড়তে হয়, পাঁচ ওয়াক্ত না, পাঁচ ওয়াক্ত, জোহর, ফজর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত সলাতে আমরা সর্বপ্রথম কোন সূরা দিয়ে শুরু করি?
হ্যাঁ, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, মাগরিব এশা। আমরা সর্বপ্রথম সূরা দিয়ে শুরু করি সূরা ফাতিহা, ফাতিহা দিয়ে।
সূরা ফাতিহা। এই সূরা ফাতিহাকে কোরআনের কি বলা হয় জানেন?
এটা এক্সাক্ট মনে পড়তেছে না।
এই সূরা ফাতিহাকে কোরআনের মা বলা হয়, হ্যাঁ, অথবা সূরা ফাতিহাকে কোরআনের ভূমিকা বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এই সূরার মাধ্যমেই কোরআনুল কারিমের সম্পূর্ণ একটি সূরা নাজিলের মাধ্যমে শুরু হয়েছে। আর সর্বপ্রথম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াতটির মাধ্যমে, সূরা আলাক, হ্যাঁ, আলাকের মাধ্যমে।
কলা। আচ্ছা
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ayat Tv এর পক্ষ থেকে। আপনাকে আমাদের আয়াত টিভির পক্ষ থেকে দেওয়া হচ্ছে একটি ইসলামিক বই, যা অনুশীলন করলে আপনি অনেক কিছু জানতে পারবেন ইসলামের। হ্যাঁ, আমাদের আয়াতটি সম্পর্কে কিছু বলবেন, দর্শকদের কিছু বলবেন, আমরা এই কাজটি কতদূর করতে পারবো আর আমাদের এই কাজটি কেমন হচ্ছে একটু দর্শককে বলবেন। যদি তারাও আমাদের একটু হেল্প করে আমরা আরও এগিয়ে যাইতে পারবো, না হলে কেউ একা একা উঠতে পারে না। হ্যাঁ, সবার সহযোগিতা ছাড়া কখনোই একা একা উঠা সম্ভব নয়।
আচ্ছা,
একটু বলবেন দর্শকদের।
ধন্যবাদ ভাইকে আমাকে ayat Tv সম্পর্কে কিছু বলার জন্য। আসলে বিষয়টা হচ্ছে ayat Tv সম্পর্কে আমি যতটুকু জানতে পারছি, এটা ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করে এবং আপনাদেরকে ইসলামের বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করে। এবং আপনাদের যদি কোনো কিছু অজানা থাকে তাহলে আপনারা আয়াত টিভির সাথে যদি কোনো দিন সাক্ষাৎ হয়ে যায় তাহলে হয়তো বা আরও নতুন কিছু জানতে পারবেন, অথবা আপনার অজানা কোনো তথ্য আপনি অজান্তেই জেনে ফেলবেন। তো সেদিক দিয়ে আয়াত টিভির পক্ষ থেকে ভাই আমাকে যে প্রশ্নগুলো করছে আমি চেষ্টা করছি উত্তর দেওয়ার জন্য। তো অবশ্যই আয়াত টিভিকে সাবস্ক্রাইব করবেন এবং আয়াত টিভির পাশে থাকবেন। পাশে থাকলে আপনারা নিজে উপকৃত হবেন এবং ayat Tv অবশ্যই এগিয়ে যাবে অনেক দূর। আমি চাই যে ayat Tv অনেক দূর এগিয়ে যাক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের আয়াত টিভির পক্ষ থেকে।